এ জোক নাই সিনা জোক।
কমে যায় রাত কমে গরম করছে। এদিকে আমার দাদা পানি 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 এদিক যায়, ওই বড়টা মবে বড়টা মমে। আসসালামু আলাইকুম বাবুল ভাই, আমি আলামিন। আছেন কোথায়? ওই মুরগি দোকানের সামনে, ওই যে সামনে ফলের দোকান আছে না একটা তিনটিয়া, ওই যে বড়াইতলা হোস্টেলটা না, হোটেলের পাশে যে ফলের দোকানটা, যাই একটু জিজ্ঞেস যে সুজন কেনা, সুজনের ফলের দোকান কোনটা? হয় হয় আছে আছে, ওদের তিনটে দোকান না, তিনোটা বন্ধ, খোলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সাইডে যাই আমার একটু ফোনে দাঁড়াই দেন, যেটা থাই। কেটা মাসুম ভাই, কেটা মোদে? আমি আলামিন ভাই, আমি আলামিন, ওই যে আপনাকে মারা মিটিংয়ে রাজাপুর আলামিন অটো।
ওই যে মাছ ওই আইছে।
ওই ওনারা ওনারা কয়টা টাকা দেবে না, টাকা কয়টা আপনার দ্বারা রাখেন, আমি সকালে নিবো অনেক।
মানে হালালে জ্বালান ওই আইছে।
কে সুজন নিয়ে বন্ধ গেছে দশ হাজার মনে হয় এমনই ভাই। কে ওই এরা সুজন বন্ধ গেছে? ও আচ্ছা, তা আপনারটা রাখেন, সকালে নিবো আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার দেখ রাখতে। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার চেক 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 দিয়ে রাখেন। আচ্ছা,
আবার তো এমনি আইছে আদা হালালে জ্বালান হয়নি
ও তো মাহিম ভাই আছে, আবার চিন্তা করবি তো হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মাহিম ভাই, মাহিম ভাই টাকা দশ হাজার রাখিয়ে দেন, সকালে নিবো আমি আলামিন অটো। আচ্ছা আচ্ছা,
পলিথিন।
দেখবেন পলিটিক্স দিবে।
পলিথিন ছিঁড়ে নেবে না,
লাইট মারা দেখা।
দেই পলিথিন ছিঁড়ে নেই নাই খাওয়া না, একটা ছোট এটা মনে
আনবি না কেন?
তো আমার
সব মাগুর।
না।
হুম, নিজে ছেড়ছে
কি মাছ এটি?
মাগুর।
মাগুর আর পাঙ্গাস।
মাগুর মানুষ কামড়ায় এটিতে?
হুম হুম বড় তো মানুষ খাইয়ে না, ওই পাঙ্গাস মাছ বড়
হুম,
ও একইতে শেষ।
একটা বাড়ি
কামড়া করছে কি দেখ।
ওদিক না খাওয়া
ও লইয়ে যায়।
ওদিক কই খাওয়া না ইয়ে গেছে। এই মাছ এই মাছ এই এই ধরবো ভাই
না কি করব, আল্লাহ
সব হয়ে গেছে
শেষ খাওয়া দুই মিনিটে।
ও ছোট্টটা ওই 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 যে ওই একবার যেরকম ছাড়ছে এরকম তা ওই যে ওই।
হুম।
একসাথে। মাছ অনেকটা ছোট বড় হয় না, কারণ আমি বড়গুলো দিয়ে খাওয়া দাওয়া যুদ্ধ।